আসসালামু আলাইকুম। হ্যালো দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্বে আলোচনা করব পাঠ 18। এখানে আছে দেখো গ্রাম ও শহর। এই অধ্যায়টির নাম হচ্ছে গ্রাম ও শহর। আমরা এই পর্বে আলোচনা করব গ্রাম ও শহর। আমরা এখানে একটি শহর দেখতে পাচ্ছি এবং একটি গ্রাম দেখতে পাচ্ছি। দেখো এখানে লেখা আছে, এখানে বলতেছে আমিন গ্রামে থাকে। আমিন হচ্ছে একজন ছেলের নাম, সে কোথায় থাকে? গ্রামে থাকে। শহরে এসে সে অবাক হয়ে গেল। কি জন্য অবাক হয়ে গেল? কে অবাক হলো? আমিন। শহরে এত গাড়ি, কে বলতেছে? আমিন বলতেছে। আর এত মানুষ। আমরা জানি শহরে হচ্ছে অনেক গাড়ি এবং অনেক মানুষ, অর্থাৎ শহরে অনেক গাড়ি এবং অনেক মানুষ বসবাস করে। এটা আমিন আশ্চর্য হয়ে বলতেছে। এরপর এখানে বলতেছে চারদিকে কত রকমের দোকান, অর্থাৎ চারদিকে অনেক রকমের দোকান দেখা যাচ্ছে। কে বলতেছে? আমিন বলতেছে। সেখানে কত কিছু যে রয়েছে, কে বলতেছে? আমিন। এরপর এখানে বলতেছে আমিন এসেছে ওর ফুফুর বাড়ি, অর্থাৎ ওর ফুফুর বাড়িতে বেড়াতে এসেছে। আমিনের ফুফু বড় একটা দালানে থাকেন, অর্থাৎ বড় একটি দালানে থাকেন, অর্থাৎ বড় একটা দালানে থাকেন কে? আমিনের ফুফু। এরপর এখানে বলতেছে সেই দালানে আরো অনেক পরিবার থাকে, অর্থাৎ একই দালানে অনেক পরিবার থাকে, আরো অনেক পরিবার থাকে। এরপর এখানে বলতেছে আমিনের ফুফাতো বোন তিথি, তিথি হচ্ছে আমিনের ফুফাতো বোন। আমিন আর তিথিকে নিয়ে ফুফু একদিন চিড়িয়াখানা গেল। কে নিয়ে গেল? ফুফু নিয়ে গেল। আমিন সেখানে বাঘ, হরিণ, জিরাফ দেখল। আরেকদিন তাদের নিয়ে ফুফু শিশু পার্কে গেলেন, অর্থাৎ তারা চিড়িয়াখানায় যাওয়ার পর শিশু পার্কে গেল। এরপর এখানে বলতেছে শিশু পার্কে ঘুরতে আমিনের অনেক ভালো লাগলো। কার ভালো লাগলো? আমিনের। এরপর এখানে বলতেছে দেখো এর কয়েক মাস পরের ঘটনা। তিথি মার সাথে মামার বাড়িতে বেড়াতে গেল। তিথির মামা গ্রামে থাকেন, অর্থাৎ তিথি যখন মার সাথে গ্রামের বাড়িতে বেড়াতে গেল তখন সেখানে দেখতে পেল কি তাদের বাড়ির পাশে পুকুর, সেখানে হাঁস প্যাক প্যাক করে ঘুরে বেড়ায়। দেখে তিথির আনন্দ হয়, অর্থাৎ সেগুলো দেখে তিথি আনন্দ বোধ করে। তিথির মামাতো ভাই আমিন, আমিন তিথিকে নিয়ে কুমোর পাড়ায় যায়। কে নিয়ে যায়? আমিন। আমিন তিথিকে নিয়ে যায়, অর্থাৎ সেটি একটি গ্রাম, কুমোর পাড়া একটি হচ্ছে গ্রাম। কুমোর মাটি দিয়ে হাঁড়ি পাতিল ও পুতুল বানায়, অর্থাৎ কুমোররা মাটি দিয়ে বিভিন্ন ধরনের জিনিস বানায়। তিথি মাটি দিয়ে হাঁড়ি বানানোর চেষ্টা করে। কে চেষ্টা করে? তিথি, অর্থাৎ তিথি মাটি দিয়ে হাঁড়ি বানাতে চায়। এরপর এখানে বলতেছে গ্রামে কত গাছ, কে বলতেছে? তিথি বলতেছে আশ্চর্য হয়ে। গাছে গাছে কত পাখি, রাস্তার দুই পাশে ফসলের ক্ষেত, সেখানে চাষি চাষ করে। গ্রামের পরিবেশ তিথির দারুণ ভালো লাগে। আমিনদের গ্রাম একরকম, তিথিদের শহর আরেক রকম। অর্থাৎ আমরা জানি শিক্ষার্থী বন্ধুরা, গ্রাম এবং শহরের মধ্যে অনেক পার্থক্য রয়েছে।